আসসালামু আলাইকুম, আমি ফারহানা বলছি Farhana's dream house থেকে। সবাই কেমন আছেন? আজকে আমি বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে কিছু কেনাকাটা করলাম। যেই দাম, দামে আর কেনাকাটা করা লাগবে না, খেতে হবে না। সবাই এখন মানে আগের তুলনায় খাওয়া অনেক কমে গেছে। তো যাই হোক, এই যে আমি একটা মুরগি নিয়ে এসেছি। মুরগিটা হচ্ছে সবচেয়ে ইজি, যেটা তাড়াতাড়ি রান্না করা যায় এবং খাওয়া যায়। তো আমি মুরগিটাকে সুন্দর করে ওখান থেকে ড্রেসিং করে নিয়ে এসেছি। এখন আমি বাসায় শুধু এটাকে একটু সুন্দর মতো আমার সাইজ অনুযায়ী পিস করে নিচ্ছি। তো আমি এইভাবে মুরগিটাকে সম্পূর্ণ কমপ্লিট করার পরে দেন হচ্ছে আমি মাছটা কেটে নিয়েছি, কিন্তু আমি মাছটা আসলে ভিডিও করতে ভুলে গেছি। তো এখন আমি পেঁয়াজের জন্য মশলাটা কষাচ্ছি। আমি পেঁয়াজ দিয়ে সুন্দর বেরেস্তা করে নিয়ে সেটার মধ্যে মশলা ঢেলে নিয়ে মশলাকে সুন্দর করে লাল লাল করে কষিয়ে এটার মধ্যে এখন আমি সামান্য পানি দিয়ে মশলা কষাবো। মশলাটা একেবারে তেল উপরে ওঠার পরে আপনারা মুরগির মাংস এবং আলুটা একসাথে দিয়ে দিতে পারেন, যে যেমন করে খান। অনেকে আলুটা ভেজে নেয়, কিন্তু আমি আসলে আলুটা ভাজিনি, একসাথে দিয়েছি। তো এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করছি। এটার থেকে যেই পানিটা বের হবে সেই পানি দিয়ে আপনি পুরো মাংসটাকে কিন্তু আধা সিদ্ধ অলরেডি হয়েই যাবে, কারণ ফার্মের মুরগি তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো যাই হোক, এখন আমি এটাকে দেখছি এবং কষানো হচ্ছে। কষাতে কষাতে কিছুটা পানি কমে আসছে, আমি আরেকটু কষাইতে দিলাম। আর এই ফাঁকে আমি মাছ আজকে মুরগি আলুর সাথে আমি একটু ঝাটকার ভাজি খাবো। তো ঝাটকাটাকে আমি একটু কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু গাটাকে হালকা হালকা কেটে দিচ্ছি। এর মধ্যে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব, তাহলে মশলাটার মানে প্রপারলি ওর গায়ে ঢুকে যাবে এবং খেতে ভালো লাগবে। তো এই যে কমপ্লিট আমার। এখন আমি এক এক করে সব দিব। মরিচের গুঁড়া, লবণ, হলুদ, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিব, মেখে রেখে দিব। আর এদিকে আমি পাশের চুলায় কড়াইটা বসিয়ে এটার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দেন আমি এটাতে মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। তার আগে তেলটা ফুটেছে এটা বুঝবেন কিভাবে? আমি এর ভিতরে একটু সামান্য লবণ দিয়ে যখন লবণটা ফুটফুট করে উঠবে তখন ভাববেন আপনার তেলটা প্রপারলি গরম হয়েছে এবং মাছটা লেগে যাবে না। সো আপনি এইভাবে তেলটাকে পরীক্ষা করতে পারেন। তো আমি এটাকে এইভাবে তেল পরীক্ষা করার পর তেলটা যখন গরম হয়ে গেল মাছটা ঢেলে দিচ্ছি এক এক করে। মাছ দেওয়ার পরে মাছটা সুন্দর করে ভেজে নেব। পাশে আমার আবার মুরগি হচ্ছে, মাছটাকে দিয়ে আমি আবার মুরগিকে দেখছি। মুরগির তরকারিটা অসাধারণ হয়েছে, কালারটা যে আসছে। এই যে দেখেন আমার কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আমি পানি দিয়ে এটাকে রেখেছিলাম, এখন ফাইনালি আমার এটা কমপ্লিট। তো এই হয়ে যাওয়ার পরে এটার উপর একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি, কারণ জিরা আপনি যত বাটা দেন গুঁড়া আপনাকে দিতেই হবে। তো এই যে আমার মাংস হয়ে যাওয়ার পরে মাছটাও প্রায় হয়ে আসছে। এখন মাছটাকে আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আমরা সুন্দরভাবে পরিবেশন করব। তো আজকের খাবার ডাল, মাছ ভাজি ও আলু দিয়ে মুরগির মাংস খুবই অসাধারণ লেগেছে, আমার খেতে তো খুব ভালো লেগেছে। আশা করি আপনারাও এভাবে জাটকা ফ্রাই খাবেন, খেতে আসলেই সুস্বাদু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।